আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা জাতীয় পতাকা কীভাবে অঙ্কন করতে হয়, অর্থাৎ আমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং বৃত্তের মাপটা কীভাবে নেব, আমরা আজকে সেটা শিখব। তো এর জন্য সর্বপ্রথম আমরা স্কেল নেব, আমাদের পেন্সিল কম্পাস লাগবে এবং স্কেল লাগবে। আমরা জানি বৃত্তের অঙ্কনের জন্য এর পরিমাপ হচ্ছে আমাদের 10 অনুপাত হচ্ছে 6, মানে দৈর্ঘ্য 10 প্রস্থ হচ্ছে 6, এই অনুপাতে আমাদের করতে হয়। তাহলে আমরা সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে আমরা দৈর্ঘ্য বরাবর 10 সেন্টিমিটার নিব, আমাদের প্রস্থ বরাবর নিব হচ্ছে 6 সেন্টিমিটার। আমরা আমাদের প্রস্থ বরাবর নিব হচ্ছে 6 সেন্টিমিটার, এখানে 6 সেন্টিমিটার নিব এই বরাবর, ঠিক আছে। সেমভাবে আমরা এখানেও এই জায়গায়ও 6 সেন্টিমিটার নিব। এরপরে হচ্ছে আমাদের উপরের আমরা যোগ করে দিব। কেন্দ্র, বৃত্তের কেন্দ্র আঁকবো। বৃত্তের কেন্দ্র কীভাবে আঁকবো? এদিকে 10 ছিল, তাহলে আমরা এখানে 4.5-এ ফোঁটা দিব একটা। আমরা এখানে 4.5 নিয়ে আমরা একটা ফোঁটা দিব, আমরা এখানে 4.5 একটা ফোঁটা দিব, এটা 4.5 ফোঁটা। তো এখানে বসাবো, উপরের সাইডে বসাবো, বসাই সেমভাবে আমরা 4.5-এর মধ্যে একটা ফোঁটা দিব। ঠিক এ পাশে আমরা 3-এর মধ্যে ফোঁটা দিব, আমরা এই পাশেও ঠিক সেম আমরা 3-এর মধ্যে একটা ফোঁটা দিব। দেওয়ার পরে আমরা এদিকে স্কেল বসাবো। স্কেল বসায় মনে করলাম এটার দাগটা হচ্ছে ঠিক এ বরাবর, ঠিক আছে। এ পাশে যদি বসাই তাহলে এখানে আসবে ঠিক এই বরাবর, এই বরাবর। তাহলে আমরা বলতে পারতেছি এটা হচ্ছে আমাদের সেন্টার, এই অংশটুকু হচ্ছে আমাদের সেন্টার, এটা হচ্ছে আমাদের সেন্টার, এটা হচ্ছে আমাদের সেন্টার। এখন আমরা এটার মধ্যে বৃত্ত আঁকবো। আমরা বৃত্ত কিভাবে আঁকবো? আমরা বৃত্ত অঙ্কনের জন্য এইখানে থেকে 2 সেন্টিমিটারের মাপটুকু নিব। 2 সেন্টিমিটারের মাপটুকু নিয়ে আমরা এখানে বসিয়ে একটা বৃত্ত এঁকে দিব, এখানে বসিয়ে বৃত্ত আঁকাই দিব, তাহলে হয়ে যাবে আমাদের জাতীয় পতাকার মাপ। ভিতরের অংশটুকু লাল করে দিব, বাইরের অংশটুকু আমরা সবুজ করে দিব, আমাদের হয়ে যাবে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। প্রত্যেকে ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।